নমস্কার বন্ধুরা, রুমার কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি সেটা ইন্দু বালা ভাতের হোটেলের কচু বাটা রেসিপি। এখানে আমি একটা পাঁচশো গ্রাম ওজনের কচু কিনে নিয়ে এসেছি, মান কচু। সেটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা নারকোল, মানে আধখানা নারকোলের মালা নিয়েছি। নারকোল দিয়ে কচুটা বাটা করব তাই। এখানে কচুটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আবার ধুয়েছি, মানে একবার কাটার আগে ধুয়েছি, তারপরে কেটে আবার ধুয়েছি, ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। নেওয়ার পর আমি কুড়ুনি দিয়ে এটাকে কুড়ে নিয়েছি ভালো করে। আর এই যে পাশে এটা নারকোলটা আমি কুড়িয়ে নিয়েছি কুড়ুনিতে কুড়ুনিতে কুড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে কচুটা আমি কুড়ে নিয়েছি কুড়ুনি দিয়ে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মিহি করে কুড়িয়ে নিয়েছি, কিন্তু এইভাবে আমি করব না, এটাকে আমি আবার গ্রাইন্ডারে ফেলে একটু বেটে নেব। কচুটাকে আমি সম্পূর্ণ গ্রাইন্ডারে দিচ্ছি, সাথে দিচ্ছি ওই আধখানা কুড়োনো নারকোল। এবার দেব দু চামচ কালো সর্ষে, তারপরে দেব কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দেব। এই কচু বাটাটা একটু কাঁচা লঙ্কা হলে ভীষণ ভালো লাগে, বেশি বেশি কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে। কচুতে একটু লঙ্কা ঝাল ঝাল হলে ভালো হয়। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটাকে ভালো করে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ডার করে নেব। দেখে নাও, আমি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, একদম পেস্ট ভালো মতো করে নিয়েছি মিহি করে। এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ভালো মতো পাত্রে আমি এটাকে ভালো মতো ঢেলে নিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। এতে কিন্তু সর্ষের তেলটা বেশ সুন্দর করে না মাখালে কিন্তু ভালো লাগবে না। বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়েছি, খাওয়ার সময় ভীষণ ঝাঁঝ লাগবে। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর নেব এক টুকরো লেবুর রস। স্বাদটা ভীষণ সুন্দর লাগবে। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। ভালো করে মেখে নিলাম আমি কচু বাটাটাকে। সব সব কিছু একসাথে মিলিয়ে আমি কচুটাকে ভালো করে বেটে নিলাম। বেটে নিয়ে এবার হাত দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে এইবার আমি এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করব। জাস্ট অসাধারণ লেগেছে। কাঁচা লঙ্কা একটা দিলাম, আর ভীষণ সুন্দর খেতে লেগেছে। ভাত গরম গরম ভাতের সাথে এই কচু বাটাটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরা এইভাবে করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, নিজেরা করে খেয়ে। আমি একদম ঘরোয়া মতে রান্নার রেসিপিগুলো করি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।